আমি সব কলা নেব না, কয়েকটা কলা নিয়ে নেব। তো আমি চারটে মতো কলা নিয়ে নেব। তো আমি ক্যাঁচকলাগুলো ছাড়াইনি, এইভাবে রেখে দিচ্ছি। মাথা আর পেছনের দিকটা কেটে নিয়েছি, এইভাবে ধুয়ে এইভাবেই কড়াইতে সেদ্ধ করে নেব। তো কাঁচকলা আর কয়েকটা আলু আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এইদিকে আমার কাঁচকলা আর আলুটা সেদ্ধ হতে থাক, এইদিকে আমি কিছুটা চিনে বাদাম ভেজে নেব। তার জন্য আর একটা কড়াই সাইডে বসিয়ে দিয়েছি। তো এখন আমার বাদামটা ভাজা হয়ে গেছে, আমি এখন গ্যাসটা বন্ধ করে দেব। তো এখন এটাকে আমি আধ ভাঙা করে নেব, একেবারে মিহি করব না। তো এখন কিন্তু কাঁচকলা আলু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, এগুলোকে আমি নামিয়ে নেব। তো এখন আমি কাঁচকলাগুলো নিয়ে নিয়েছি। আর বন্ধুরা, তোমাদের হাতে সময় থাকলে তোমরা কিন্তু পুরোপুরিভাবে এটাকে খুব ভালো করে ঠান্ডা করে তারপর ছাড়াবে, আর খুব সহজেই কিন্তু এটা ছেড়ে চলে আসবে। তো এখন আমি কাঁচকলা আর কয়েকটা আলু বেশ ভালো করে সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। আলুগুলো এই রকম গ্রেটারের মধ্যে গ্রেট করে নেব, তাহলে এর মধ্যে কোনো দানা থাকবে না। আর তোমরা হাতেও মেখে নিতে পারো, হাতে যেহেতু একটু আধটু দানা থেকে যাবে সেই কারণে আমি গ্রেটারে এইভাবে গ্রেট করে নিচ্ছি। তো আলুর মধ্যে যদি কোনো শক্ত অংশ থাকে সেটা আর থাকবে না, তাই এইরকম গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। তো এখন খুব ভালোভাবে আলুগুলো আমি এইরকম গ্রেট করে নিয়েছি। এখন কলাগুলোকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, এইভাবে যদি কলার মধ্যে কোনো দানা থাকে তাহলে বের করে দেব। আর একটা কথা তোমাদের বলা হয়নি, আমরা যখন কলা আর আলু সেদ্ধ করেছিলাম সেই সময় সেদ্ধর সঙ্গে সঙ্গেই কিন্তু জল থেকে খুব ভালোভাবে ছেঁকে তুলে নেবে, কারণ অতিরিক্ত সময় যদি ওই জলের মধ্যে থেকে যায় তাহলে কলার মধ্যে জল ঢুকে যাবে, আর তখন আমাদের এখানে এই রেসিপিটা খেতে ভালো লাগবে না। তো বন্ধুরা, খুব ভালো করে আমি এখানে মাখিয়ে নিয়েছি। এখন আমি এর সঙ্গে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি এখানে হলুদ, এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ আদার গুঁড়ো, দিয়ে দিচ্ছি বাদাম এরকম আধ ভাঙা করে যে রেখেছিলাম। আর এখানে বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। তো প্রথমে আমি এক চামচ দিয়ে মাখাবো, যদি প্রয়োজন হয় দেব। আর বন্ধুরা, এখানে তোমরা যতটা পারো বেসনটা কম দেওয়ার চেষ্টা করবে, তাহলে কি হয় এখানে এই রেসিপিটা খেতে ভালো লাগবে। এই কারণে কাঁচকলা আলু সেদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু সঙ্গে সঙ্গেই জল থেকে তুলে নেবে, তাহলে অল্প বেসনেই এই কাজটা হয়ে যাবে। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এখন আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটা শেপ দিয়ে দেব। তো অনেকেই কিন্তু গোল গোল করে, আমি এখানে চ্যাপটা চ্যাপটা করব, তাহলে ভাজতে খুব সুবিধা হবে। আর আমার এক চামচ বেসনে কিন্তু হয়ে গেছে। তো এইভাবে দেখো আমি চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। তো বন্ধুরা, এক চামচে কিন্তু হয়ে গেল। তো বেসনটা না দিলেও আমার এই ডোটা কিন্তু খুব ভালোভাবেই হয়ে যেত। তো এখানে বেসনটা দিলাম কারণ তেলের মধ্যে দিয়ে তো ভাজতে হবে। বেসন যদি দেই তাহলে তেলের মধ্যে ভেঙে যাবে না, আর যদি বেসনটা না দিয়ে ভাজি তাহলে কিন্তু ভেঙে যাবে। এই জন্য এক চামচ দিলাম, কিন্তু না হলে এতটাই শক্ত হয়েছে এখানে বেসনের কোনো প্রয়োজন ছিল না। তো আমি একটু হাতের মধ্যে তেল নিয়ে নিয়েছি, হাতটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর হাতের মধ্যে তেল নিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু আমি একটু সবগুলো চ্যাপটা চ্যাপটা করে শেপ দিয়ে নেব, যাতে হাতের মধ্যে না লাগে, সেই কারণেই তেলটা লাগালাম। তো আমি বেশ কিছুগুলো তৈরি করে নিয়েছি, সবগুলো তো একসঙ্গে হবে না, এই জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দেব, বাদ বাকিগুলো আবার তৈরি করে নেব। তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তো এখন আমার এক পিঠ হয়ে গেছে। আর বন্ধুরা, তেলটাকে প্রথমে হাই হিটে গরম করে নেবে, তারপর আঁচটাকে কমিয়ে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি দেখো একটা পিঠ লাল লাল করে ভেজে নিয়েছি, আর এখন এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। তো এখন আমার দুই পিঠই খুব ভালোভাবে হয়ে গেছে, আমি এদিকে তুলে নেব। আর এই রকম লাল লাল করেই কিন্তু বন্ধুরা ভেজে নিতে হবে। খুব ভালো করে তেলটা ঝরিয়ে নেব। বাদবাকিগুলো একটা ব্যাচে আমি যতগুলো ভেজেছি আর বাদবাকিগুলো সবগুলো আর একটা ব্যাচে আমি ভেজে নেব।
তো বন্ধুরা, এইদিকে আমি কয়েকটা আলু কেটে নিয়েছি। তো এইদিকে কলার কোপ্তাগুলো ভাজা হতে হতে এইদিকে আমি আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। আমি পাঁচ ফোড়ন দিয়ে দেব, তারপরে কিন্তু আলুগুলো তুলবো। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, এইভাবে কেটে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেজপাতা, চামচ মতো জিরে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ভাজা হয়ে যা। এইদিকে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, দিয়ে দিচ্ছি লবণ। এরকম হালকা আঁচ করে খুব ভালো করে এটাকে ঢাকনা দিয়ে দিয়ে আমরা ভেজে নেব। ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এইদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। তো ঝালটা তোমরা পরিমাণ বুঝে নেবে। এখন নিয়ে নিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এই মশলাটাকে এখন আমি জল দিয়ে মিশিয়ে নেব। আগে থেকে একটু যদি জল দিয়ে মশলা গুঁড়ো মশলাকে মিশিয়ে রাখা যায় তাহলে আমরা বাটা মশলার স্বাদ পাবো। তো আমি ঢাকনাটা খুলে মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিয়েছিলাম। এখন আমি মশলাটা দিয়ে দেব। বাটিটা ধুয়ে আরো একটু জল দিয়ে দিচ্ছি। এখানে আগে থেকে আলুটা আমি তুলে দিয়েছিলাম, আর এখন মশলাটা দিয়ে দিলাম। মশলাও কষানো হয়ে যাবে, আলুটাও খুব ভালোভাবে এখানে ভাজা হয়ে কষানো হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে দেখো অলরেডি কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, আর আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি জল। আর এই রকম সাধারণ রেসিপিগুলো আমার এই ভিডিওতে দিয়ে থাকি। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, এখন কিন্তু আমি আলুটা আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটাও খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তো একটু বেশি পরিমাণ গ্রেভি রাখতে হবে, কারণ কোপ্তাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে গ্রেভিটা টেনে নেবে। আর একটা কথা, আমি আঁচটাকে একেবারে বন্ধ করে তারপর আমি কোপ্তাটা দেব। তো আমার এখানে অনেকগুলোই কোপ্তা হয়েছে, দেখতেই পাচ্ছ। এই কোপ্তা কারিতে আমি কিন্তু সবগুলো কোপ্তা কারি কোপ্তা দেব না, কারণ এমনিতেও এগুলো খেতে খুব ভালো লাগে, এই জন্য প্রয়োজন মতো দিয়ে দেব।
তো বন্ধুরা, কিছুক্ষণ বাদে আমি এখন স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। কিছুক্ষণ বাদে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি।
টাটা।